ভোরের আলো তখন ঠিক মতো জেগে ওঠেনি, কিন্তু ঘরে এক নারী তখনই উঠে পড়েছেন কারো ডাক ছাড়াই। একে একে সবার জন্য জল গরম করছেন, প্রার্থনার বাতি জ্বালাচ্ছেন, সংসারের প্রতিটি কোণ গোছাচ্ছেন, আর সবার আগে তিনি হাত জোড় করে প্রার্থনা করেন, নিজের জন্য নয়, পরিবারের জন্য, সন্তানের জন্য, স্বামীর, মায়ের, বাবার শান্তির জন্য। এতটাই নীরবে করেন যেন কেউ টের না পায়, যেন এই কাজটি তার ধর্ম, তার ভালোবাসা, তার আত্মা। এবং কৃষ্ণ বলেছিলেন, এক নারী যদি প্রতিদিন ভোরবেলা নিজের সংসারকে আশীর্বাদ দিতে ভগবানের নাম করে একটুখানি আলো জ্বালায়, তাহলে সেই ঘরে আমি নিজেই থাকি, সেই ঘর হয় মন্দির, আর সেই নারী হয় আমার পূজারী। বন্ধুরা, আজ আপনি হয়তো সেই নারী নন, কিন্তু আপনার মা হতে পারেন, আপনার স্ত্রী হতে পারেন, আপনার কন্যাও একদিন এমন হবে। এই ছোট্ট কাজটি ঘরকে করে তোলে পবিত্র, আলোকিত এবং দেবতার বসবাসযোগ্য। আর আজকের এই ভিডিওতে আমরা জানাবো সেই পবিত্র কাজটি কিভাবে জীবনের সমস্ত অন্ধকার দূর করে এবং কিভাবে কৃষ্ণ নিজেই আশীর্বাদ দেন এই নারীদের। বন্ধুরা, একটু ধৈর্য ধরে শুনুন, কারণ এই ভিডিও আপনার ঘরকে মন্দিরে রূপান্তর করতে পারে। বন্ধুরা, আজ আপনি খুবই ভাগ্যবান। জানেন কেন? কারণ লক্ষ লক্ষ মানুষের মাঝে আপনি আজ এই ভিডিওটির সামনে এসেছেন, যেখানে শুধু একটি বার্তা, একটি কথা আপনার জীবনের দিকটাই পাল্টে দিতে পারে। এটা কাকতালীয় নয়, এটা কৃষ্ণের ইশারা। তাই চোখের সামনে যা দেখছেন শুধু দেখবেন না, মনে রাখবেন আজ হয়তো আপনি বুঝতে পারবেন ঈশ্বর কিভাবে নীরবে আপনাকে ছুঁয়ে যাচ্ছেন। বন্ধুরা, কৃষ্ণ বলেছেন, এক নারী যদি প্রতিদিন ঘুম থেকে উঠে ঘরের কোণে প্রথমে জ্বালান একটি প্রদীপ বা ধূপ, বা মাথায় গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করেন তার ঘর, তাহলে সেই ঘর হয়ে ওঠে মন্দির। এই কাজটি বড় নয়, কিন্তু এর পিছনে থাকে সেই নারীর বিশ্বাস, তার শ্রদ্ধা, তার সংসারের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। সে কখনো বলে না আমি প্রতিদিন এত কিছুই করছি, সে শুধু চুপচাপ করে যায় ভগবানের নাম করে, এবং সেই নিঃস্বার্থতার মধ্যেই কৃষ্ণ বাস করেন। সেই ঘরে প্রতিদিন প্রার্থনার আলো জ্বলে, সেই ঘরে অন্ধকার কখনো বেশি দিন থাকতে পারে না। আর আজকের মূল বিষয় এইটুকুই, আপনি যদি প্রতিদিন আপনার ঘরকে একটুখানি পবিত্রতার ছোঁয়া দেন, কৃষ্ণ নিজেই সেই ঘরে এসে আশীর্বাদ রেখে যান। সেই কাজটি প্রদীপ জ্বালানো হতে পারে, ধূপদান হতে পারে, নামজপ হতে পারে, বা কারোর জন্য এক কাপ চা বানানো, যদি সেটা করেন ভালোবাসা এবং ভক্তির সঙ্গে। এই ছোট্ট আচরণেই হয়ে ওঠে ঈশ্বরকে আমন্ত্রণ জানানোর সবচেয়ে বড় উপায়। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের মনে একটুখানি হলেও শান্তি ছড়াতে পেরেছে। যদি ভালো লেগে থাকে তবে শুধু নিজের কাছেই রাখবেন না, পরিবারের প্রতিটি সদস্যদের সঙ্গে এই বার্তাটি ভাগ করে নিন। কারণ অনেকেই আছেন যারা এই ছোট্ট পবিত্র কাজটির মানে জানেন না, অথচ সেই আলোটা তাদের জীবনেও দরকার। আপনার মা, স্ত্রী, কন্যা বা এমন কেউ যিনি প্রতিদিন নিঃশব্দে এই কাজটি করেন, তাকে এই ভিডিওটি পাঠান, যেন তিনিও বুঝতে পারেন কৃষ্ণ নিজেই তার মধ্যে বাস করেন। আর যদি পরিবারের এমন কেউ থাকেন যিনি এখনও এই আলো থেকে বঞ্চিত, তবে এই ভিডিওটি হোক তার জীবনে আশীর্বাদের প্রথম বার্তা। বন্ধুরা, চ্যানেলটি যদি হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক করুন, একটি ছোট কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার ঘরে কে সেই আলোর মানুষ।
শেয়ার করুন, যাতে কৃষ্ণের কৃপা ছড়িয়ে পড়ে আরেকটি ঘরে। আর এই ধরনের শুভ বার্তা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যেখানে কৃষ্ণের প্রতিটি কণ্ঠ আপনাদের হৃদয় ছুঁয়ে যায়। ভগবান কৃষ্ণের আশীর্বাদ আপনার পরিবারে সর্বদা ছায়ার মতোই থাকুক, এই কামনায় আবার দেখা হবে পরের ভিডিওতে। প্রিয় বন্ধুরা, নতুন বছর শুরু হচ্ছে। এটি একটি নতুন সূর্য, একটি নতুন প্রভাতের মতো, যেখানে প্রতিটি মুহূর্তে কৃষ্ণের কৃপা ও আশীর্বাদ যেন আপনার জীবনে প্রভাবিত হয়। আমি কৃষ্ণদীপ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবার জন্য শুভেচ্ছা জানাই। আপনার পরিবার, আপনার প্রিয়জনের জন্য হোক এই নতুন বছর শান্তি, আনন্দ ও ভালোবাসায় পূর্ণ। ভগবান কৃষ্ণ যেন এই বছর আপনাদের জীবনে এক পরম আশীর্বাদ হয়ে থাকেন। যেখানেই আপনি থাকুন, সেখানেই তার আলোর স্পর্শ আপনার জীবনে ছড়িয়ে পড়ুক। আপনার পরিবারের মা বাবা, ভাই বোন, সন্তানের জীবনে যেন এই শুভতা ও ভালোবাসা সৃষ্টির প্রতিটি মুহূর্তে বিরাজ করে, আর তারা থাকুক সুস্থ, সুখী এবং শান্তিপূর্ণ। এই নতুন বছরে কৃষ্ণের আশীর্বাদ যেন আপনাকে ঘরে এক আলোকিত মন্দিরে পরিণত করে, এমন আশা এবং প্রার্থনা করি। বন্ধুরা, নতুন বছর আসুক আপনার জীবনে নতুন সুযোগ, নতুন আশীর্বাদ এবং সর্বোপরি নতুন আনন্দের সূচনা হয়ে। আপনি এবং আপনার পরিবার সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কৃষ্ণের কৃপায় সর্বদা স্নান করুন।